এলপিজি গ্যাসের দাম বেড়েছে তিন টাকা। <laughs> দেখেন, এলপিজি গ্যাস যার দাম নির্ধারণ করলো, আপনি একটু খেয়াল রাখেন যে খুচরা বিক্রি হবে তেরোশো ছয়ষট্টি টাকা বারো কেজি। এখানে কোম্পানি বিক্রি করবে বারোশো একাত্তর টাকায়, পাইকারি বিক্রি হবে তেরোশো একুশ টাকায়, আর খুচরা বিক্রি হবে তেরোশো ছয়ষট্টি টাকায়। এখন আপনি বলেন তো বারো কেজি আপনি কত কিনেন? পনেরোশো, ষোলোশো, সতেরোশো তো মার্কেটে চলতেই আছে। তাহলে এই যে কয়দিন পরে পরে একটা মিটিং করে একটা ঘোষণা দেন, আর ঘোষণা শুনে আপনাদের সোশ্যাল মিডিয়াতে মানুষ হাহারি এক দেয়, কত ধরনের বাজে মন্তব্য করে। কেন তাহলে এই ঘোষণাগুলো দেন? কেন এগুলো আনেন যে তিন টাকা কমলো, চার টাকা বাড়লো? আপনারা যখন কমান তখনও তার চাইতে বেশি দামে কিনে, যখন বাড়ান এর চাইতে বেশি দামে সবসময় কিনে। এই যে বললেন বারো কেজি তেরোশো ছয়ষট্টি টাকা, মানুষ তো কিনতেই আছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো করে। তেরোশো ছয়ষট্টি টাকাতে কেউ কিনছেন বারো কেজি? একটু বললেন তো, সারা বাংলাদেশে যে যেখান থেকে শুনছেন এই এলপিজি গ্যাস বারো কেজি আপনি কত টাকায় কিনছেন একটু দয়া করে কমেন্ট করিয়েন তো, তাহলে চিত্রটা পাওয়া যাবে। তাহলে কেন দুই দিন পরে পরে কর্তৃপক্ষ আইসা আপনারা একটা ঘোষণা দেন? এই ঘোষণাগুলো কি আমি জানি না। আমরা দেখি না যে তেলের দামের ক্ষেত্রে কয় এই তেলের দাম তো আপনার এত পয়সা কমছে, এক মাস পরেই ক এত টাকা বাড়ছে। আবার পয়সা যখন কমে, ধরেন পঁচাত্তর পয়সা চল্লিশ পয়সা কমলো, বাস ভাড়া কিন্তু কমে না। যখন চল্লিশ পয়সা বাড়ায় দেয়, সাথে বাস ভাড়া দশ টাকা বাড়ায় দেয়। এই যে বাড়ছে আর কমে না। এদেশে কি সিস্টেম? আমরা যে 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 ময়দা একবার দাম বাড়ছে, আটা দাম বাড়ছে, তেলের দাম অনেক হাই হয়ে গেছিল, এরপর একটু কমাইছে, কিন্তু ওই যে হাই হয়েছিল এর ঠেলায় বেকারি পণ্য যত আছে, বিস্কুট, কেক যা আছে, যেমন বিস্কুট দশ টাকার বিস্কুট আপনার ওজন কমায় যাচ্ছে, প্যাকেটের বড় মাত্রা হচ্ছে, বিস্কিট ভিতরে প্লাস্টিক মাস্টিক কত কিছু দিয়ে সিস্টেম করছে যে আমাদের তো পুষে না। তো এখন আটা ময়দা তেল তো একটু কমাইছে না, তো এদের কি দাম একটা কমাইছে? ওদের চরিত্র কি বকুল ফুলের মতো পবিত্র? না। আচ্ছা ঠিক আছে, ওই বাড়াইছে তো বাড়াইছে। তো আমার এই দেশের জনগণের কথা হচ্ছে আপনাদের এই কমলেই কি আর বাড়লেই কি, ঘটনা একটা ঘটছে, ওই যে ঘটনা ঘটাইতেছেন এই পর্যন্ত সীমানা, বরং আরো বাড়ায় না, জীবনে কমা নিতে পারে না। এখন আবারও এই তিন টাকা বাড়ছে এলপিজি গ্যাসে। আমি একটু আগ্রহ নিয়ে খবরটা দেখলাম, বলতেছে কোম্পানি বিক্রি করবে বারোশো একাত্তর টাকা, ডিলার বিক্রি করবে তেরোশো একুশ টাকা, খুচরা বিক্রি করবে তেরোশো ছয়ষট্টি টাকা। এবার আপনি যদি তর্কে যান এই এই ঘোষণা নিয়ে, এই মিয়া খুচরা দোকানদার রে আপনি তেরোশো ছয়ষট্টি টাকা বারো কেজি দিতে হইব, এটা আমি ঘোষণা হয়ে নিয়েছি, কবে আপনি টিভির থেকে কিনেন। আর একটু ভিতরে যদি গল্প করেন যে ভাই আচ্ছা একটু ঘটনা বলেন যে আমি পাইকারিতে তো কিনাই আনছি বেশি রে ভাই, তা আপনার তেরোশো ছয়ষট্টি টাকা তো দিব কিভাবে? এবার আপনি পাইকারের কাছে গেলেন, এদের ভাই আপনি তো তেরোশো একুশ টাকা বিক্রি করার কথা আমি টিভিতে দেখলাম, আপনি টিভি শুনলে হইব, কোম্পানিতে তো আমি এটা বেশি আনতেই পারি না, কোম্পানি আমার তেরোশো একুশ টাকা যদি দেয় আর তেরোশো একুশ টাকার কমে তো দিবে, আমার একটা লাভ থাকবে না, তা আমার তেরোশো একুশ টাকাতে আমার বেচবার কথা কইছে পাইকারে ঘোষণা, আমার তো তেরোশো একুশ টাকাতে বেশি দামে কোম্পানিতে কিনাই আনতে হয়।
এখন কোম্পানির যাইব কেটা? আমি আপনি যেতে পারবো? সুযোগ নাই। ভোক্তা অধিকারের মহাপরিচালক গেছেন না একটা কোম্পানিতে, গিয়া উনি একটা এলপিজি গ্যাস কিনছে, আইসা ভাউচার দিয়েছে, আমি অসহায়, উনি পারে নাই। এই সেন্টার পয়েন্টে কোনো কিছু কাজ করে না। আপনি দেখছেন না সাদেক এগুলোর ব্যাপারে ছাগল গরু এটির দাম কেন বেশি, এই ব্যাপারে ভোক্তা অধিকারের আমরা দেখি নাই। এখন এরা এরা যদি বলে যে আমাদের ধারার মধ্যে নাই, কিংবা তাদের যে ক্যাটাগরি, তাদের এরিয়া কাজে এটার মধ্যে আছে না কি নাই আমি জানি না। তো ভোক্তা অধিকার বড় বড় সেন্টারে গেলে ক্লিয়ারেন্স আনতেও পারে না, অথবা তাদের সেই সক্ষমতার অভাব থাকতে পারে, ডিক্লারেশনের অভাব থাকতে পারে, নানান কিছু সমস্যা থাকতে পারে। ভোক্তা অধিকারের মহাপরিচালক যদি কোম্পানিতে না আনতারে তা আপনি আনতারবেন? তো কোম্পানি কয় পাইকারের বেশি, পাইকার মানে এই ঠেলাঠেলির ঘর। শেষ পর্যন্ত আর এই তেরোশো ছয়ষট্টি টাকা কেউ কিনতে পারবে না বারো কেজি। সেম বারো কেজি গ্যাস আপনি দেন না, পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসী ভাইরা যারা আছেন একটু কমেন্ট করেন, কুয়েত, সৌদি আরব, পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, কানাডা, ওই জায়গাতে বারো কেজি এলপিজি গ্যাস কত দাম? গিয়ে দেখবেন আপনি বারো কেজি এলপিজি গ্যাস দুইশো আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা। আর আমাদের দেশে পনেরোশো টাকা। কেন? এটা আমার সোনার বাংলা, এখানে সব কিছুর দাম বেশি, মানুষের দাম কম।